মজুরি কমিশন বাস্তবায়ন, বকেয়া পরিশোধ সহ ৯ দফা দাবিতে দেশের রাষ্ট্রায়ত্ত সব পাটকলে ৭২ ঘন্টা ধর্মঘট চলছে। এ নিয়ে কথা বলতে আমাদের সাথে আছেন খুলনা থেকে পাটকল শ্রমিক লীগের সমন্বয়কারী মোহাম্মদ মুরাদ হোসেন এবং রাজশাহী জুটমিল শ্রমিক কর্মচারী ইউনিয়নের সভাপতি জিল্লুর রহমান। জনাব মুরাদ হোসেন, আপনি বলেছেন বিজেএমসি চেয়ারম্যান ২৮ মার্চের মধ্যে মজুরি কমিশন বাস্তবায়ন করার আশ্বাস দিয়েছিলেন, কিন্তু তা বাস্তবায়ন হয়নি। দাবি আদায়ে বাধ্য হয়ে আবারও আন্দোলনে নামতে হয়েছে। কেন আপনাদের দাবি বাস্তবায়িত হলো না, এই বিষয়ে বিজেএমসির চেয়ারম্যানের বক্তব্য কি? জনাব মুরাদ হোসেন।
আমরা 18ই মার্চ আমাদের 19 তারিখ এবং 20 তারিখ বাংলাদেশ পাটকল শ্রমিক লীগের কেন্দ্রীয় কমিটির ডাকে সারা বাংলাদেশের আমাদের 19 তারিখ এবং 20 তারিখ ধর্মঘট ছিল। আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় আমাদেরকে 18 তারিখে ডেকে আমাদের 19 তারিখ 28 তারিখের ভিতরে আমাদের মজুরি কমিশন এবং বকেয়া বিলের একটা ফয়সালা করার কথা ছিল, কিন্তু 28 তারিখ যাওয়ার পরেও আমাদের সেই চুক্তি, চেয়ারম্যান সাহেবের চিঠি, সেই চিঠি কার্যকারিতা হয় নাই। আমরা 24 তারিখে বাংলাদেশ পাটকল ছিবিয়ে বসে এবং সকল ইউনিয়ন বাংলাদেশের 26টি রাষ্ট্রায়ত্ত পাটকলের ইউনিয়নের সভাপতি সাধারণ সদস্য সমন্বয় বসে আমাদের এই 9 দফা দাবির বাস্তবায়নের জন্য ফিরে নতুন করে যে আমাদের ধর্মঘট স্থগিত ছিল, সেই ধর্মঘটকে আমরা 1 তারিখে লাঠি মিছিল, 2, 3, 4 ধর্মঘট 72 ঘন্টা এবং প্রতিদিন 4 ঘন্টা করে রাজপথ রেলপথের কর্মসূচি দেয়। সেই কর্মসূচি পালনের মধ্য দিয়ে আজকে আমাদের বিজিএমসি থেকে একটা চিঠি দিয়েছে। সেই চিঠিতে কবে মজুরি কমিশন চালু হবে কোনো সঠিক নির্দেশনা নাই এবং আমাদের একজন sromik সপ্তাহে 1500 থেকে 1600 টাকা বিল পায়, অধিকাংশ sromik এই বিল পায়। যদি 8-9 সপ্তাহ সেই বিলটা শ্রমিকরা না পায়, আমরা অনেক sromik অনাহারে অর্ধাহারে আছি, সেই বিলের কিছু লেখে নাই। এবং আমাদের যে 9 দফা দাবি আছে সেই
আপনার বক্তব্য পরিষ্কার জনাব মুরাদ হোসেন। জনাব মুরাদ হোসেন, আপনার বক্তব্য পরিষ্কার। আমরা একটি বিষয় জানতে চাইছিলাম যে আমরা শুনে থাকি যে পাটকলগুলি রুগ্ন, আমরা জেনে থাকি বা আমরা যে কাগজপত্র দেখি যে পাটকলগুলি আসলে লাভ করতে পারছে না, এর জন্য দায়ী করা হয় মূলত হচ্ছে অনেক ক্ষেত্রে যারা sromik রয়েছেন, যে অতিরিক্ত sromik রয়েছে সেখানে দায়ী করা হয় হচ্ছে পাটকলগুলির সিবিএকে, যারা কাজ না করে পয়সা নেন, যারা আসলে অতিরিক্ত sromik যেখানে যত দরকার নাই তা জোর করে নিয়োগ দেন, এই বিষয়গুলি, এবং অনেক ক্ষেত্রে তারা কাজ করেন না, এই অভিযোগগুলি ঠিক কিনা আসলে?
আমি আপনাকে নির্দ্বিধায় বলতে চাই, আমার পাটকলের কোনো শ্রমিক কাজে ফাঁকি দেয় না। আমার পাটকলের কোনো শ্রমিক সিটাবের বাইরে কোনো শ্রমিক নেই। আমাদের যে সিবি এবং শ্রমিকদের ঘাড়ে দোষ দেয়, এই ম্যানেজমেন্ট এবং আমাদের মন্ত্রণালয়ের অব্যবস্থাপনার কারণে। আমি আপনাকে একটা কথাই বলছি, লসের দুইটা দিক আমি আপনাকে বলছি। একটা দিক হলো সিজনে যদি আমাদের জুলাই মাসের শেষে পাটের সিজন শুরু হয়, কিন্তু সেই পাট আমাদের জুলাই মাসে পাট কিনতে টাকা দেয় না। ওই সময় যদি আমাদের পাট কেনার টাকা দেয়, আমাদের 1200 থেকে 1400 টাকার ভিতর মিলের গলসার পাটটা আমরা কিনতে পারি। কিন্তু সেই সময় এক ধরনের অসাধারণ কর্মকর্তারা তারা ব্রিফকেস খেয়ে তারা কিন্তু কোনো টাকার ব্যবস্থা করে না। আমাদের পাট কিনতে বলে এই যে এই মার্চ এপ্রিল ফেব্রুয়ারি মাসে আমাদের পাট কেনে, যে জায়গা আমরা 1200 1300 1400 টাকা এক মণ পাট কিনি, সেই পাট আজকে 2500 টাকায় খরিদ করতে হচ্ছে। এই যে লসের একটি বড় কারণ। আরেকটি কারণ হচ্ছে, আপনারা জানেন রাষ্ট্রায়ত্ত পাট কলে ব্যাংক ঋণ আছে। আমরা 17% ঋণ বাংলাদেশের আমার জুটমিল, আমি কিসেন।
জনাব মুরাদ হোসেন আপনাকে ধন্যবাদ। জনাব মুরাদ হোসেন আপনাকে ধন্যবাদ। জনাব জিল্লুর রহমানের কাছে আমি যেতে চাই, রাজশাহী জুট মিল শ্রমিক কর্মচারী ইউনিয়নের সভাপতি জিল্লুর রহমান। আমরা একটি কথা শুনে থাকি জনাব জিল্লুর রহমান, যে পাটকলে যেসব শ্রমিক কাজ করেন তাদের সবাই আসলে তাদের অনেকেই আসলে খুবই গরিবী ভাবে জীবনযাপন করেন, কিন্তু শ্রমিক নেতা যারা আছেন তারা খুব বড়লোক। আপনার ক্ষেত্রেও সেটি সত্য কিনা জনাব জিল্লুর রহমান?
জি না, এটা সত্য না। শ্রমিক নেতা তো শ্রমিক, গরিব শ্রমিক তো শ্রমিক নেতা। আমরা সকলেই গরিব, যারা পাটকলে চাকরি করে তারা সকলেই আমরা গরিব। কারণ গরিব না হলে পাটকলে কেউ চাকরি করবে না। শ্রমিকের চাকরি, যেখানে চাকরি করি আমরা সপ্তাহে মজুরি পাইনি, কারণ আজকে 9 সপ্তাহ ধরে মজুরি নাই। আমরা গরিব মানুষ, দিন খাটি দিন খাই। এখানে বড়লোক হওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ আমরা সকলেই গরিব মানুষ।
কিন্তু জনাব জিল্লুর রহমান, আমি একটি বিষয় জানতে চাইবো যে পাটকলে যে ক্ষতি হয় বা পাটকলে যে লস হয়, সে লসের দায় আসলে কার? এটা কি ঠিক আপনাদের পাটকলে? আমি শুধু যদি রাজশাহীর কথা জিজ্ঞেস করি, যতজন শ্রমিক আপনাদের দরকার তার চেয়ে বেশি শ্রমিক, যতজন শ্রমিকের যতখানি কাজ করা দরকার, আমি যদি বেসরকারি পাটকল হিসাবে বলি তার চেয়ে বেশি শ্রমিক রাষ্ট্রায়ত্ত পাটকলগুলিতে কাজ করে কিনা?
আমাদের সরকার অনুমোদিত বিজেএমসির একটা সেট আছে, সেট অনুযায়ী লোক লাগানো হয়। আমার মেলে 1319 সেট আপ, সেখানে আমার মেলে এখন কর্মরত শ্রমিক আছে 830 জন, মাত্র 830 জন আছে। যেহেতু 500 স্থায়ী শ্রমিকের শর্ট আছে আমার মেলে, এখন শ্রমিক বেশি থাকার কোনো প্রশ্নই আসে না।
কিন্তু বিজেএমসি যে সেট আপে, সেই সেট আপে কতখানি পাট প্রক্রিয়াজাত করা হবে বা কতখানি পাট থেকে অন্য বস্তুতে তার রূপান্তর করা হবে, সেটারও তো একটা সেট আপ আছে। সেই সেট আপ অনুযায়ী সেই টার্গেট কি আপনারা ফিল করেন, পুরা করেন সেই টার্গেট?
হ্যাঁ, বিজেএমসির সেট আপ অনুযায়ী আমাদের 20 টন গড় প্রতিদিন প্রোডাকশন, সে প্রোডাকশন যদি 20 টন দিতে হয় তাহলে আমাকে 1319 জন সেট আপ লাগাতে হবে।
আপনারা কতজন,
যদি 18 টন লাগাতে হয়, শোন পর্যায়ক্রমে ওইভাবে আস্তে আস্তে এমনি কমে যাবে শ্রমিক।
আপনি যেই মানে আপনি রাজশাহী জুট মিলের কথা বলছিলেন, সেই রাজশাহী জুট মিল এই বিজেএমসি সেট আপ অনুযায়ী 20 টন দেওয়ার কথা, আপনি কত টন আপনারা উৎপাদন দেন?
এখন আমরা প্রতিদিন 5 টন প্রোডাকশন দিচ্ছি, মিলে পাট নাই, এই জন্যে মেশিন কম চলছে এবং ম্যানেজমেন্ট কম চলাচ্ছে, পাট কিনে না, মেলে পাট নাই, এই জন্য মেশিন কম চলছে এখন, এই জন্য
তো জনাব জিল্লুর রহমান, আমি যদি অঙ্ক করি তাহলে অঙ্কটা হচ্ছে যে আপনি 1300 লোকের কথা বলছিলেন, 1300 লোকের মধ্যে 800 লোক আছে, 500 লোক নাই, মানে 3 ভাগের 1 ভাগ লোক নাই যদি আমি ধরে থাকি, কিন্তু আপনারা উৎপাদন করছেন কিন্তু 4 ভাগের 1 ভাগ উৎপাদন। আপনাদের যতজন শ্রমিকের সামর্থ্য আছে তার থেকে কম উৎপাদন আপনারা করছেন কিন্তু।
জি।
জনাব জিল্লুর রহমান, আমরা আসবো আবার আপনার কাছে। অনুপম আছেন আমাদের সাথে চট্টগ্রাম থেকে। অনুপম, পাটকলগুলোর যে আন্দোলন, সেই আন্দোলনের ক্ষেত্রে প্রধান যে কথা হচ্ছে যে মজুরি 9 সপ্তাহ ধরে দেওয়া হচ্ছে না। আমরা কি কারো বিজেএমসির কোনো কর্তা ব্যক্তির সঙ্গে কথা বলতে পেরেছি যারা কোনো রকম কারণ দেখাতে পেরেছেন কেন আসলে মজুরি বন্ধ আছে 9 সপ্তাহ ধরে, শ্রমিকরা কাজ করবেন, তাদের মজুরি দিতে হবে, সেটি বন্ধ রাখার কারণ কি আসলে? অনুপম।
মূলত আসলে চট্টগ্রামে খালেদ ভাই ৯টি পাটকল রয়েছে এবং এক্ষেত্রে বিজেএমসির যে কর্মকর্তারা আছেন এখানে আমরা আসলে আজকে সকালেও যেমনটা চেষ্টা করছিলাম তাদের সাথে কথা বলার, কিন্তু তারা আসলে সেক্ষেত্রে সরাসরি বা আমাদের গণমাধ্যমের সাথে কথা বলতে চান না। এবং সেটি তবে মুঠোফোনে আমরা বিভিন্নভাবে যে চেষ্টা করে যে কথার বা এই কারণটি যখন জানতে চেয়েছি, তারা যেটি বলছে যে আসলে প্রত্যেকটি পাটকল কেন্দ্রিক যে তাদের টাকা চেয়ে যে বাজেট থাকে সেটি তারা তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠিয়েছে ইতিমধ্যে। অর্থাৎ এই আন্দোলন যেহেতু একটি ধারাবাহিক আন্দোলন, অর্থাৎ গত প্রায় 3 সপ্তাহ আগেও আমরা যেহেতু দেখেছি যে এই একই ধরনের দাবিতে তারা পথে রাস্তায় নেমেছিলেন এবং এটি আজকে যে আন্দোলনটি শুরু হয়েছে সেটিও তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি এবং সেই প্রেক্ষাপটে তারা তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যে চিঠি পাঠিয়েছেন, কিন্তু সেই চিঠির বিপরীতে অর্থাৎ যে টাকা বরাদ্দ বা কিংবা কোনো আশ্বাস সে বিষয়ে কিন্তু কোনো উত্তর পাওয়া যায়নি এবং সেই প্রেক্ষাপটে আসলে তারা নিজ দায়িত্বে এখানে শ্রমিকদের কিছু কোনো আশ্বাসও দিতে পারছেন না এবং এর ফলেই আসলে এই যে আন্দোলন সেটি চলমান রয়েছে বলে বিজেএমসি কর্মকর্তারা জানিয়েছেন। তবেও এটি আসলে আমাদের একেবারেই ব্যক্তিগত আলোচনার জায়গা থেকে তারা সেটি জানিয়েছেন। এখানে তাদের আমরা যতবারই আসলে বিভিন্নভাবে তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি, তারা বারবারই আসলে ঢাকায় বা তাদের যে কেন্দ্রীয় অফিস রয়েছে সেখানে কর্মকর্তাদের বিষয়ে আমাদেরকে জানিয়েছে যে তারাই আসলে মূল সিদ্ধান্তটি দিতে পারবেন।
জনাব মুরাদ হোসেন এবং জনাব জিল্লুর রহমান আমাদের কাছে সঙ্গে আছেন এবং আমি জনাব অনুপমকেও একটু অনুরোধ করব যে এই কোনো বিজেএমসির কর্মকর্তার সাথে আসলে ফোনে যোগাযোগ করা যায় কিনা, তারা কোনো একটি কারণ বলেন কিনা, সেই কারণটা একটু শুনতে। আমি যে প্রশ্নটি আসলে করতে চাই জনাব মুরাদ হোসেন আপনাকে, সেটি হচ্ছে যে খুলনা যশোর অঞ্চলের ৯টি রাষ্ট্রায়ত্ত পাটকলের শ্রমিকদের আপনি তাদের অন্যতম নেতা, আজ আপনি আহ্বান জানিয়েছেন ৭২ ঘন্টা ধর্মঘট শুরু করার। আপনি বলেছেন যে প্রতিদিন ৪ ঘন্টা করে রাজপথ ও রেলপথ আপনারা অবরোধ করবেন। পাটের মজুরি দেওয়া হচ্ছে না, এটি শ্রমিকদের জন্য একটি ক্ষতি, কিন্তু রাজপথ এবং রেলপথ অবরোধ করে আপনারা কার ক্ষতি করছেন, কার লাভ করছেন? রাজপথ এবং রেলপথ অবরোধ করে শ্রমিকদের দাবি আদায় করা সেটি একটি ভালো সিদ্ধান্ত হচ্ছে কিনা? জনাব মুরাদ হোসেন, জনাব জিল্লুর রহমান, আপনাদের দুজনের কাছে এটি জানতে চাইবো। অনুপম, আপনি যদি বিজেএমসির কর্মকর্তাদের কারোর সাথে একটু যোগাযোগ করতে পারেন, আপনি তাদের মতামত নিশ্চয়ই জানাবেন। আমরা মোহাম্মদ মুরাদ হোসেন, দাবি আদায়ের জন্য রাজপথ এবং রেলপথ অবরোধ করার যুক্তি একটু আপনার কাছে জানতে চাইছিলাম যে, এবং এতে করে আসলে শ্রমিকদের কি লাভ হবে বা দেশের ক্ষতির বিষয়টি শ্রমিকরা মাথায় রাখে কিনা।
আমরা শ্রমিক নেতৃবৃন্দ এবং শ্রমিকরা বুঝি রাজপথ রেলপথ অবরোধ করলে সাধারণ মানুষ এবং একজন রিক্সাওয়ালা শুরু করে ইজি বাইকওয়ালা তারাও শ্রমিক, তাদের কিন্তু খাওয়া দাওয়ার তাদেরও কষ্ট হয়। কিন্তু আপনারা হয়তো পুরো জানেন না, আমরা যখন আজকে HSSC পরীক্ষা, শ্রমিকের সন্তানরাও কিন্তু পরীক্ষার্থী আছে, তার ভিতরেও আমরা যে আজকে রাজপথ রেলপথ অবরোধ করছি, আমরা যারা শ্রমিক তারা আজকে তার সন্তানের পরীক্ষা, সেই পরীক্ষার একটা পোশাক দিতে পারে নাই, ভাড়ার টাকা দিতে পারে না, তারা ভালো কিছু খেয়ে স্কুলে কলেজে পরীক্ষা দিতে যাবে তা পারতেছে না। আমাদের বৃদ্ধ মা বাবা থাকলে তার ওষুধ কিনতে পারতেছি না।
জনাব মুরাদ হোসেন, রাজপথ রেলপথ অবরোধ করাটা কেন?
এই সব দিক বিবেচনা করে রাজপথ রেলপথ আমরা যদি শুধু মিল ধর্মঘটে থাকি সরকারের কানে যাবে না। সরকার এই যে আজকে যেরকম আপনারা মিডিয়া আমাদেরকে ফলো করতেছেন, যদি শুধু আমরা ধর্মঘটের ভিতর সীমাবদ্ধ থাকতাম তাই কিন্তু এই মিডিয়া বা আমাদের এই কথাগুলো কানে যাইতো না।
ওকে,
এই কারণেই কিন্তু আসলে রাজপথ অবস্থা আমাদের মরা ছাড়া কোনো।
জনাব মুরাদ হোসেন, আপনাকে ধন্যবাদ, আপনার বক্তব্য পরিষ্কার। জনাব জিল্লুর রহমান, আপনার কাছে জানতে চাইবো যে রাজপথ এবং বা রেলপথ অবরোধ করা এবং সাধারণ মানুষকে ভোগান্তির মধ্যে ফেলা, এটি আপনি এই ব্যাপারটি আপনি পছন্দ করেন কিনা? জনাব জিল্লুর রহমান।
রাজপথ রেলপথ অবরোধ, হ্যাঁ, রাজপথ রেলপথ অবরোধ করা এটা আমরা পছন্দ করিনি, কিন্তু আমাদের পেটের খিদিতে বাধ্য হয়েছে আমরা করতে। কারণ আমরা গরিব মানুষ, কতক্ষণ না খা থাকবো? কারণ 9 সপ্তাহ হলে আমরা মজুরি পাইনি, আমার কর্মচারীরা 3 মাস হলে স্যালারি পাইনি, বেতন পাইনি। আমাদের ছেলে মেয়ের লেখাপড়ার কোচিংয়ের মাস্টারের বেতন দিতে পারছি না, কারেন্টের বিল দিতে পারছি না। কারেন্টের বিল 2 মাস পার হয়ে গেলে পরে কারেন্ট বিল কেটে দিচ্ছে, সেখানে সংযোগ নিতে গেলে আবার 600 টাকা ফি দিয়ে সংযোগ নিতে হচ্ছে। কিন্তু আমি তো যেখানে কর্ম করি সেখানে তো আমি বেতন পাচ্ছি নি, তাহলে আমি কীভাবে ছেলে মেয়েকে লেখাপড়া শেখাবো এবং সংসারের আদার্স টুকিনাটি খরচ কীভাবে চালাবো? এটা তো আমাদের সরকারকে দেখতে হবে এবং বিজেএমসিকে দেখা লাগবে। বিজেএমসির যে প্রতিনিধি আছে আমাদের প্রকল্প প্রধান, ওনাকে দেখা লাগবে। আমরা কাজ করে যাবো আর বাড়ি যাব, মজুরি পাবো না, এটা তো হবে না। বাংলাদেশে কোথায় আছে দেখেন, কোন সেক্টরে চাকরি করে পয়সা পায় না, শুধু একমাত্র পাটকল আমরা কর্ম করে পয়সা পাইনি।
কিন্তু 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 কিন্তু
আমরাও তো সরকারি চাকরি করি, আমরা যেটা প্রোডাক্ট তৈরি করি সেটা তো বৈদেশিক মুদ্রা আয় হয়, তাহলে কেন আমরা বিল পাবো না?
জনাব জিল্লুর রহমান, যে চাকরিতে বা যে পেশাতে টাকা পাওয়া যায় না সেই পেশা আঁকড়ে ধরে থাকা কেন?
আটকে ধরে থাকে এখন চাকরি ছেড়ে তো চলে যাই আমি তো গ্র্যাচুইটির টাকা পাবো না।
মানে
কারণ 2013 সাল থেকে 1 জুলাই থেকে sromik যারা রিটায়ার্ড হয়েছে, মারা গেছে, তারা আজ পর্যন্ত কেউ টাকা পায়নি খো। তার নিজস্ব তহবিল প্রভিডেন্ট ফান্ড, সে টাকাও পায়নি খো। এটা তো আমার টাকা, এ টাকা তো সরকার খরচ করার এখতিয়ার রাখে না, বা মিল ম্যানেজমেন্ট খরচ করার এখতিয়ার।
অনুপম জি, অনুপম, বিজেএমসির কোনো, জনাব জিল্লুর রহমান আপনাকে ধন্যবাদ। অনুপম জি, বিজেএমসির কোনো কর্মকর্তার সঙ্গে আপনার কোনো কথা হলো কিনা, এটি আমার প্রথম প্রশ্ন। আরেকটি বিষয় আপনার সঙ্গে আলোচনা করার আছে, এবং তারা কি জানালেন যে কেন আসলে তাদের মজুরি দেওয়া হচ্ছে না, তাদের পাওনা বেতন দেওয়া হচ্ছে না শ্রমিকদের? অনুপম।
খালেদ ভাই, আসলে একজন আমরা মাঝারি পর্যায়ের একজন কর্মকর্তার সাথে কথা বলার চেষ্টা করেছি, তিনি আসলে নিজের পরিচয়টি বলতে নিষেধ করেছেন। তিনি মূলত যে কারণটি বলছেন যে এখানে আসলে মজুরির যে বিষয়টি বলা হচ্ছে 8-9 সপ্তাহের, এটি কিন্তু বড় বিষয় না। অর্থাৎ এই শ্রমিকদের এই মজুরির টাকা দেওয়া কিন্তু খুব বেশি কঠিন কাজ না। তবে এক্ষেত্রে যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে মজুরি বোর্ড যে বাস্তবায়নের যে দাবিটি শ্রমিকদের পক্ষ থেকে করা হচ্ছে সেই বিষয়টি আসলে এখানে গুরুত্বপূর্ণ এবং এটি করা এই মুহূর্তে একটু কঠিন। কারণ হচ্ছে এক্ষেত্রে যে পরিমাণ অর্থ বরাদ্দ দরকার সেটি আসলে বিজিএমসির দ্বারা দেওয়া সম্ভব না এবং সেক্ষেত্রে থোক বরাদ্দ প্রয়োজন সরকারের পক্ষ থেকে। আর এক্ষেত্রে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে খুব অল্প সময়ের মধ্যে যে সমাধানটা কি হতে পারে। তিনি যেটি বলছেন যে এই মুহূর্তে আসলে যেই ধরনের পাটপণ্য আমরা রপ্তানি করে আসছি গত সময় অল্প কিছু পাটপণ্য, যদি সেখান থেকে যে এলসির মাধ্যমে যেগুলো বিভিন্ন দেশে রপ্তানি হয়েছে সেখান থেকে যদি কিছু টাকা পয়সা পাওয়া যায় তাহলে হয়তো এই মজুরি বা অন্যান্য ছোটোখাটো যে সমস্যা সেটির সমাধান সম্ভব। তবে মজুরি বোর্ড বাস্তবায়নের ক্ষেত্রে সেক্ষেত্রে সরকারের একেবারে নির্দিষ্ট থোক বরাদ্দ দরকার, কারণ যে পাটকলগুলো এখন বাংলাদেশে আছে তাদের যে উৎপাদন করতে গিয়ে যে পরিমাণ খরচ হয় সেটি আসলে বিক্রয়ের খরচের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। কারণ এখানে পাটকলগুলোর যন্ত্রপাতি থেকে শুরু করে অবকাঠামো এগুলো সবগুলোই কিন্তু এখন অনেক বেশি পুরনো এবং জরাজীর্ণ। সেক্ষেত্রে তাদের উৎপাদনের যে হার সেটিও কমেছে এবং সেই বিষয়গুলো চিন্তা করেই আসলে পুরো ব্যবস্থাপনাটাকে ঢেলে সাজানো দরকার। এবং সেক্ষেত্রে আপনি একটু আগে যেমনটা উল্লেখ করছিলেন যে শ্রমিক এবং যন্ত্রপাতির যে অনুপাত সেটিও কিন্তু অসামঞ্জস্যপূর্ণ এবং সেক্ষেত্রে এই বিষয়গুলোতেও নজরদারি দেওয়া দরকার বলে তিনি আমাদেরকে জানিয়েছেন।
অনুপম, আরেকটি বিষয় যে সাংবাদিক হিসেবে আপনার কাছে একটি বিষয় জানতে চাই যে রাজপথ রেলপথ অবরোধ করছে বলেই কি তারা আসলে আমাদের খবর হচ্ছেন? যতক্ষণ পর্যন্ত তারা রাজপথ রেলপথ অবরোধ না করছেন, পাটকলের মধ্যে তারা নিজেদের দাবি নিজেরা পেশ করছেন বা তারা পাটকলগুলি বন্ধ রাখছেন, তখন কি সংবাদ মাধ্যম তাদেরকে কম গুরুত্ব দেয় কিনা? অনুপম, আমরা আপনার কাছে জানতে চাইছিলাম যে মিডিয়ার দৃষ্টি কখন আকর্ষিত হয়? শুধু রাজপথ রেলপথ বন্ধ হলে জনগণের ভোগান্তি হলেই আপনারা সেটি সামনে তুলে আনেন কিনা?
আসলে একেবারে অভিযোগটি মিথ্যাও না এবং আবার পুরোপুরি সত্যও নয়। কারণ এখানে আমরা এর আগেও কিন্তু অনেকবার যখন পাটকল শ্রমিকরা তাদের পাটকলের অভ্যন্তরে থেকে বিক্ষোভ করেছেন বা আন্দোলন করেছেন তখনও কিন্তু আমরা গিয়েছি। তবে বাস্তবতা হচ্ছে যখনই তারা কোনো সড়ক, যেমন আজকেও ঢাকা চট্টগ্রাম মহাসড়ক প্রায় 1 ঘন্টার মতো বন্ধ ছিল এবং দুপাশে লম্বা যানজট ছিল, পাশাপাশি ঢাকা চট্টগ্রাম যে রেল সড়ক সেটিও প্রায় 1 ঘন্টার বেশি সময় বন্ধ ছিল, 3টি ট্রেন আটকা পড়েছিল। অর্থাৎ এইসব ক্ষেত্রে যেই ধরনের পরিস্থিতি তৈরি হয় সেটি আসলে অনেক বেশি গুরুত্ব পায় এবং সেই প্রেক্ষাপটে হয়তো অনেক মানুষের ভোগান্তি বা ইনভলভমেন্ট যখন হয় তখন হয়তো বিষয়টি অনেক বেশি সামনে আসে। তবে আমরা যে একেবারেই যে তাদেরকে গুরুত্ব না দিয়ে কোনো ধরনের সংবাদ পরিবেশন করিনি সেটিও আসলে পুরোপুরি সঠিক নয়।
অনুপম, আপনাকে ধন্যবাদ। আমি জনাব মুরাদ হোসেন এবং জনাব জিল্লুর রহমান আপনাদের দুজনের কাছে জানতে চাই, সরকার যেহেতু এই পাটকল খাতে বা দিনের পর দিন বা বছর পর বছর ধরে ভর্তুকি দিয়ে যাচ্ছে, কলগুলি লস করছে, সেই ক্ষেত্রে এই পাটকলগুলি যদি বন্ধ হয়ে যায় সেটি এর সমাধান কিনা? ধরেন পাটকলগুলি বন্ধ হয়ে গেল, তার সম্পত্তি অন্য জায়গায় বিক্রি করা হলো এবং তার টাকা আপনাদের পরিশোধ করা হলো, অথবা সরকার আপনাদেরকে পাটকলগুলি বন্ধ করলো না, কারণ সরকারের আসলে রাজনৈতিকভাবে কিছু অঙ্গীকার থাকে পাটকলগুলি চালিয়ে রাখার ব্যাপারে, সেরকম ধুকে ধুকে চলাই আপনাদের মানে আপনারা সেটি মেনে নিচ্ছেন কিনা? জনাব মুরাদ হোসেন, খুব সংক্ষেপে যদি আমাদের বলেন।
আপনি জানেন, স্বাধীনতার পূর্বে আমাদের যে 6 দফা দাবি ছিল, সেই 6 দফা দাবিতে কিন্তু একটি দফা পাট ছিল। আমরা সেই সোনালি পাট আজকে আবার সোনালি পাট হওয়া সম্ভব। আপনারা শ্রমিক নেতাদের দোষ দেন, শ্রমিকের দোষ দেন। আমি আপনাকে এখানে বসে বলছি, আপনি যে সমস্ত আমরা শ্রমিক নেতা আছি, তারা আপনি আমার জিল্লু ভাইকে বলেছেন যে আমরা বড়লোক, শ্রমিকরা গরিব। আমরা যদি গরিব হয়ে থাকি, আমরা যদি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হই, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, দুদক সহ বাংলাদেশের যে কটা সিবিএ আছে এবং ম্যানেজমেন্টের যারা আছে তাদের অর্থনৈতিক,
জনাব মুরাদ হোসেন, আমরা বুঝতে পারছি এত লম্বা, জনাব মুরাদ হোসেন আপনার বক্তব্য স্পষ্ট, কিন্তু সরকার যদি পাটকলগুলি বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয় সেটি ঠিক হবে কিনা?
শোনেন, বাংলাদেশ সরকার বন্ধ করে দিলে আমাদের এইটা একটা ঐতিহ্যবাহী জুট মিল কর্পোরেশন, এইটাই বৈদেশিক মুদ্রা আসে। এই জায়গা সারা বাংলাদেশের সরকার এত জায়গা ভর্তুকি দেয়, এই যে অনেক সাহায্য করে। যদি আমাদের সিজনের শেষে বন্ধ করে দিলে বাংলাদেশের 80,000 লোক বেকার হবে, তারা অনাহারে অর্ধাহারে থাকবে, তাদের সরকার।
জনাব মুরাদ হোসেন, বুঝতে পারছি, আপনাকে ধন্যবাদ। জনাব জিল্লুর রহমান, এই বিষয়ে আপনার কি বলার আছে? সরকার যদি আর ভর্তুকি দিতে রাজি না হয় বা আর ক্ষতি নিতে রাজি না হয়, পাটকল বন্ধ করে দেওয়ার মতো সিদ্ধান্তে সরকার আসতে হয়, সেটি ঠিক হবে কিনা? জনাব জিল্লুর রহমান।
আমি বিশ্বাস করি যে আওয়ামী লীগ গভর্নমেন্ট পাওয়ারে থাকা পর্যন্ত আমাদের পাটকল বন্ধ হবে না, কারণ জাতির পিতা আমাদের মিলকে জাতীয়করণ করে গেছেন। আমরা এই জন্যে দেশরত্ন শেখ হাসিনাকে আমরা ভোট দিয়ে আবার সরকার বানাইছি যে আমাদের শেখ হাসিনা যদি দেশের প্রাইম মিনিস্টার থাকে তাহলে পাটকল কখনো বন্ধ হবে না। আমরা সেজন্য শেখ হাসিনাকে ভোট দিয়ে সরকার বানাইছি।
অর্থাৎ মানে সরকারের আনুকূল্যেই এই কলগুলি চলবে সেরকমই আপনারা চাচ্ছেন।
পাটকল বন্ধ হয়ে গেলে
জনাব জিল্লুর রহমান, আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ জনাব মুরাদ হোসেন এবং অনুপম সেন, আপনার কেউ আমরা ধন্যবাদ দিই।